Fenir জায়ল'স্করে জা'মা'তের ইউ'নিয়ন সম্মেলন অনুষ্ঠিত হয়। শুক্রবার সন্ধ্যায় স্থানীয় সিলোনিয়া হাই স্কুল মাঠে জেলার দাগনভূঞা উপজেলার ঐতিহ্যবাহী জায়ল'স্কর ইউনিয়ন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া।
জামাত ইসলামী শুরু থেকেই এই নীতিতে বিশ্বাসী। আমরা হঠকারিতা পছন্দ করি না, সন্ত্রাস আমরা ভালোবাসি না, সন্ত্রাস আমরা দেখতে সাংঘাতিক ধিক্কার জানাই, আমরা অস্ত্রবাদীকে সাংঘাতিক ধিক্কার জানাই, চাঁদাবাদীকে ধিক্কার জানাই। এগুলা এই সমস্ত নিয়মিত আমরা বিশ্বাসী নয়, পরিষ্কার কথা। আমরা বলছি নিয়মতান্ত্রিক পন্থায় ক্ষমতা আসুন, নিয়মতান্ত্রিক পন্থায় ক্ষমতাতে বিদায় নিন, এটাই আমরা সবসময় চাই। কিন্তু তিনি বললেন না, এক দেশে কায়েম করলেন, যা হওয়ার তাই হলো। আর বহু ইতিহাস আছে এখন বলার সময় নাই। আর তার মায়ে এসে যা করছে এটা তো আপনার নিজেরাই সাক্ষী। আওয়ামী লীগ কখনো দেশ গড়ার দল ছিল না, আর না দেওয়ার তার চলে গেছে। আওয়ামী লীগটা ধ্বংসের দল, ধ্বংসকারী দল, ভাঙ্গার দল। আওয়ামী লীগ সবচেয়ে বেশি ক্ষতি করেছে আমাদের, টাকা লুট করে নিয়ে গেছে, এগুলো বাদ দিলাম, ওগুলো তো সব হয়েছে। আমাদের নেতৃবৃন্দকে হত্যা করছে, এটা সব বাদ দিলাম। সবচেয়ে বড় ক্ষতি যেটা করছে সেটা আমাদের জাতীয় চরিত্র সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া হয়েছে।
এছাড়া প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দলটির কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও feni জেলা জামায়াতে ইসলামের আমির মাওলানা মুফতি আব্দুল হান্নান। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি ডাক্তার ফখরুদ্দিন মানিক, ঢাকা মহানগর দক্ষিণ মজলিসের শুরা সদস্য মেজবাউদ্দিন সাইদ,
আমাদের প্রাণের বিনিময়ে, আমাদের নেতাদের রক্তের বিনিময়ে, আমাদের নেতাদের ফাঁসির বিনিময়ে, জেলের বিনিময়ে, জুলুমের বিনিময়ে আমরা এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছি। এক ইঞ্চি মাটি আমাদের রক্ত থাকতে আমরা আর কাউকে দখল করতে দেব না ইনশাআল্লাহ। এই বাংলাদেশের প্রতিটি কণা ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামের কর্মীরা প্রয়োজনে বিজিবির সাথে একসাথ হয়ে লাঠি হাতে নিয়ে সীমান্ত পাহারা দিবে, কাউকে এক ইঞ্চি মাটি ছাড় দিবে না ইনশাআল্লাহ।
দাগনভূঞা উপজেলা জামায়াতে ইসলামের আমির মাওলানা গাজী সালেহউদ্দিন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির feni জেলার সভাপতি মোহাম্মদ ইমাম হোসাইন, স্থানীয় জায়ল'স্কর ইউনিয়ন জামায়াতে ইসলামের আমির মাওলানা সাইফুল আলমের সভাপতিত্বে ও সেক্রেটারি ফখরুল islam মামুনের সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন দাগনভূঞা উপজেলা জামায়াত ইসলামের সেক্রেটারি কামাল উদ্দিন পাটোয়ারি, সহকারী সেক্রেটারি মাওলানা হাবিবুর রহমান, দাগনভূঞা উপজেলা আইবিডব্লিউএফ সভাপতি মাওলানা মোশাররফ হোসেন সহ অন্যান্যরা।
2013 সালে তারা এই সিলোনিয়া এলাকায় যে নারকীয় তাণ্ডব চালিয়েছিল, আমাদের ভাইরা সেদিন চোখ হারিয়েছে, আহত হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। তাদের চিকিৎসা করার জন্য সেদিন সুযোগ দেওয়া হয় নাই।
আমরা সেই গণসংগঠনের রূপান্তরের মাধ্যমে তাদের সেই জুলুমের জবাব দেব ইনশাআল্লাহ। আমাদের কাজ হবে কালেমার বিপ্লবী দাওয়াত, সংগ্রামী দাওয়াত প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে, দ্বারে দ্বারে, প্রত্যেক জনপদে, প্রতিটা পাড়ায়, মহল্লায়, প্রতিটা ব্যক্তির কাছে আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ।
সাজ্জাদ মিরাজের ক্যামেরায় তানজিদ শুভ, Fenir Prottoy, feni।